আসসালামু আলাইকুম dear viewers, RAC online YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। যারা রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ে কাজ করেন অথবা করতে চাচ্ছেন, আপনাদের জন্য এই মেকানিক্যাল রেফ্রিজারেশন সাইকেলটা জানা একেবারেই জরুরি এবং বাধ্যতামূলক। অর্থাৎ একটা রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশনার কিভাবে কাজ করে তার মূল ফাংশনটাই হচ্ছে এটা। তো এখানে আমরা এখন শিখব যে এই মেকানিক্যাল রেফ্রিজারেশন সিস্টেম কিভাবে কাজ করে। যাতে ভিডিওটি বড় না হয় এজন্য আমি চিত্রটি আগেই অঙ্কন করে রেখেছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছু বুঝতে পারবেন কিভাবে এসি ঠান্ডা হয় এবং রেফ্রিজারেটর ঠান্ডা হয়। চলুন আমরা শুরু করি। একটা রেফ্রিজারেটর বা এয়ার কন্ডিশনারের মূল অংশ থাকে চারটা। চারটা মূল অংশের মধ্যে নাম্বার ওয়ান বা এক নাম্বার হচ্ছে কম্প্রেসর। নাম্বার টু অর্থাৎ এইরকম টিউব থাকে যেটা রেফ্রিজারেটর যদি আপনি রিপেয়ার করেন তখন পিছনে এরকম নেটের মতন কেউ কেউ লাগিয়ে দেয়। আর যখন আমরা নতুন রেফ্রিজারেটর ক্রয় করি তখন রেফ্রিজারেটরের বডিতে দুই সাইডে বাইরে হাত দিলে গরম লাগে, তো ওই গরম টিউবটা এরকম থাকে যেটা আমরা দেখতে পাই না, কিন্তু রেফ্রিজারেটরের সাইডে থাকে। যখন ফ্রিজ চলে তখন ধরলে গরম লাগে, গরম লাগে যেই অংশটা সেটা হচ্ছে এরকম টিউব দেওয়া থাকে। এই অংশটার নাম হচ্ছে কন্ডেন্সার। এটা হচ্ছে দুই নম্বর অংশ দিলাম। এখন দেখেন এরপরে আরেকটা অংশ আছে সেটা হচ্ছে কন্ট্রোলিং ডিভাইস, যেটা এরকম চিকন একটা টিউব থাকে যার নাম হচ্ছে ক্যাপিলারি টিউব। এটা সাধারণত 10 টন পর্যন্ত ইউনিটে খুব সুন্দরভাবে ব্যবহার করা যায়। তাহলে এই তিন নম্বর অংশের নাম দিলাম আমরা কন্ট্রোলিং ডিভাইস। কন্ট্রোলিং ডিভাইস লক্ষ্য রাখতে হবে যে এই কন্ট্রোলিং ডিভাইস 8 প্রকারের হতে পারে। মানে আমরা যত রেফ্রিজারেটর এবং এয়ার কন্ডিশনারের কাজ করব 8 প্রকার এই কন্ট্রোলিং ডিভাইসের মধ্য থেকে ব্যবহার করতে হবে। তো ডোমেস্টিক ক্ষেত্রে বা বাসাবাড়ির মধ্যে আমরা যেই ইউনিটগুলো ব্যবহার করি 8 প্রকার কন্ট্রোলিং ডিভাইসের মধ্যে এক নাম্বার হচ্ছে একটা কন্ট্রোলিং ডিভাইস ক্যাপিলারি টিউব, যেটা আমরা এখানে ব্যবহার করেছি। তো কন্ট্রোলিং ডিভাইস হিসেবে আমরা এখানে ব্যবহার করেছি ক্যাপিলারি টিউব। ক্যাপিলারি টিউব আমি এখানে লিখে দিলাম যে ক্যাপিলারি টিউব। এই ক্যাপিলারি টিউব হচ্ছে এইখানকার কন্ট্রোলিং ডিভাইস। আশা করছি বুঝতে পেরেছি এ পর্যন্ত। ক্লিয়ার সবাই? ওকে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে তাহলে এই ডিভাইসটা কি? এটা একটা সাহায্যকারী ডিভাইস, এটা একটা ফিল্টার বা স্ট্রেনার।
এটা হচ্ছে ফিল্টার, এটা একটা সাহায্যকারী ডিভাইস, এটা না দিলেও কোনো সমস্যা হবে খুব বড় কোনো এরকম না। এটা কেন ব্যবহার করা হয়েছে আমরা পরবর্তীতে জানব। তো মূল অংশ হচ্ছে চারটা, কম্প্রেসর, কন্ডেন্সার, কন্ট্রোলিং ডিভাইস, আর এটার নাম হচ্ছে ইভাপোরেটর। এই অংশটার নাম হচ্ছে ইভাপোরেটর। ইভাপোরেটর 4 নম্বর হচ্ছে ইভাপোরেটর। আমরা সাধারণত রেফ্রিজারেটর যেগুলো বাসা বাড়িতে ব্যবহার করি, যদি ফ্রস্ট টাইপ হয়, মানে ফ্যানের সাহায্যে ঠান্ডা করে না, এরকম যে রেফ্রিজারেটরগুলো হয়, আরও ক্লিয়ার করি, যে রেফ্রিজারেটরের ডিপে গায়ের মধ্যে বরফ জমে সেগুলোকে বলা হয় ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটর। তো আমরা জানি যে ডিপ অংশ অনেক বেশি ঠান্ডা হয় এবং নর্মালে কম ঠান্ডা হয়। তো ডিপে বেশি ঠান্ডা হওয়ার কারণ হচ্ছে এই যে টিউবগুলো আমি সবুজ মার্কিং করে দেখিয়েছি, এই টিউবগুলো ডিপের মধ্যে অনেক বেশি পেঁচানো থাকে, আর নর্মালে কম ঠান্ডা হয়, এই টিউবগুলো নর্মালের দিকে কম পেঁচানো থাকে। এবং ক্যাপিলারি টিউবের মাথাটা ডিপে এসে প্রবেশ করে, আর নর্মালের অংশ দিয়ে এই টিউব হয়ে কম্প্রেসরে আবার প্রবেশ করে। এইরকম করে একটা রেফ্রিজারেটর সাজানো থাকে। এখন এই কম্প্রেসরের এখানে দুইটা লাইন রয়েছে, এটার নাম হচ্ছে ডিসচার্জ লাইন। ডিসচার্জ লাইন মানে এদিক দিয়ে গ্যাস বের হবে আর এদিক দিয়ে গ্যাস আসছে, তার মানে এটার নাম হচ্ছে সাকশন লাইন। Suction line. এই যে ইউনিটের মধ্যে আমরা গ্যাস প্রবেশ করাবো, ফার্স্ট টাইম প্রথম যখন একটা রেফ্রিজারেটর ঠান্ডা করার জন্য উপযোগী তৈরি করা হয়, তখন এই রেফ্রিজারেটরের মধ্যে গ্যাস বাইরে থেকে চার্জ করে দেওয়া হয়, যেখানে আমরা একটা চার্জিং লাইন দিয়ে দিচ্ছি যে এটা একটা চার্জিং লাইন। তাহলে এটা একটা চার্জিং লাইন আমরা লিখে দিতে পারি। মানে এই চার্জিং লাইন দিয়ে গ্যাস চার্জ করার পরে এর মুখটা এভাবে বন্ধ করে দেওয়া হয় যাতে আর এর ভিতরে গ্যাস প্রবেশও করতে না পারে এবং বেরোতেও না পারে। এই গ্যাস পুরো ইউনিটের মধ্যে ছড়িয়ে যাবে। কম্প্রেসর যখন চলবে তখন এই অংশটা, ইভাপোরেটর অংশটা ঠান্ডা হবে এবং এই কন্ডেন্সার অংশটা গরম হবে। কিভাবে কাজ করে সম্পূর্ণ সিস্টেমটা আমরা জানব। এখানে আমি একটা চিত্র লিখেছি পিভি, অর্থাৎ এখানকার প্রেশার এবং ভলিউম ডায়াগ্রামটা দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব কোথায় চাপ বেশি থাকে, কোথায় আয়তন কীরকম হয়। এই অংশটা বোঝানোর জন্য পিভি ডায়াগ্রামটা আমি দিয়েছি। এখন আমরা শুরু থেকে শুরু করি।
অর্থাৎ গ্যাস যখন আমরা চার্জ করে দিয়েছি, আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যারা এই ভিডিওটি দেখছেন টেকনিশিয়ান অথবা যারা ফ্রিজ ব্যবহার করেন, যাদের এই কাজের প্রতি আগ্রহ রয়েছে, যদি কোনো কারণে এর ভিতরে গ্যাস একবার প্রবেশ করানো হয়, এই ক্ষেত্রে এই সম্পূর্ণ সিস্টেমের কোথাও যদি লিক না হয় তাহলে এই গ্যাস বের হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এই যে ক্যাপিলারি টিউবটি রয়েছে, এটা অনেক চিকন, খুব চিকন, সুইয়ের যে এরকম মাথাটা রয়েছে যত চিকন সূক্ষ্ম, এরকম অনেক সূক্ষ্ম ছিদ্র থাকে এই টিউবে। যদি কোনো কারণে এই টিউবটা ব্লক হয়ে যায়, অর্থাৎ বন্ধ হয়ে যায়, তাহলে এই ইউনিটটা ঠান্ডা হবে না। হয় গ্যাস বের হয়ে যেতে হবে অথবা এই টিউব বন্ধ হয়ে যেতে হবে, তাহলে কম্প্রেসর চললেও ইউনিট ঠান্ডা হবে না, এই দুইটা সমস্যার কারণে। এখন এটা ব্লক হয়ে যেতে পারে কি কি কারণে? এই কম্প্রেসর যখন চলে তখন পিস্টন ওঠানামা করে, মোটর ঘুরে, এই ইউনিটের ভিতরে কন্ডেন্সারের ভিতর দিয়ে গ্যাস সার্কুলেশন হয়, ইভাপোরেটরের মধ্যে গ্যাস সার্কুলেশন হয়। এগুলো লোহার তৈরি হতে পারে, তামার তৈরি হতে পারে, অ্যালুমিনিয়ামের তৈরি হতে পারে। এগুলো দীর্ঘদিন ব্যবহারের কারণে ক্ষয় হয়, মরিচার সৃষ্টি হতে পারে, ক্ষয় হয়ে ওখানে ধাতব পদার্থ মিশ্রিত হতে পারে। এগুলো যে এই ক্যাপিলারি চিকন ছিদ্র বন্ধ করে দিতে পারে, যার কারণে আমরা এই অসুবিধা থেকে বাঁচার জন্য এই চিকন ছিদ্রের আগে আমরা একটা ফিল্টার ব্যবহার করেছি বা স্ট্রেনার ফিল্টার ব্যবহার করেছি। এটা কি করবে, যখন গ্যাসটা এদিক দিয়ে বের হচ্ছে, এই সার্কুলেশন হয়ে যেতে যেতে এখানে যখন আসবে তখন এই ফিল্টারের সাহায্যে পরিষ্কার হবে, কোনো রকম ময়লা থাকবে না। আবার এখানে আরেকটা নেট ফিল্টার আছে, এটার সাহায্যে পরিষ্কার হয়ে তারপরে এই ক্যাপিলারিতে আসবে। এই ক্ষেত্রে এই ক্যাপিলারি আর ব্লক হওয়ার চান্স থাকবে না। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি ফিল্টার কেন ব্যবহার করা হয়। ওকে, এখন আমরা দেখি কম্প্রেসর আমরা প্রথমে চালু করলাম, অর্থাৎ বৈদ্যুতিক লাইন সরবরাহ করলাম, কম্প্রেসর চালু করলাম। চালু করার সাথে সাথে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এই ইউনিটের মধ্যে যে আমরা গ্যাসটা চার্জ করে দিয়েছিলাম, এই গ্যাস সাকশন লাইন দিয়ে আসবে। এসে এই যে পিস্টন রয়েছে এখানে এবং সিলিন্ডার রয়েছে, এটা একটা সিলিন্ডার, আর এখানে এই অংশটা আমি পিস্টন দিয়ে বুঝিয়েছি, এটা একটা পিস্টন। তো পিস্টন যখন নিচের দিকে নামবে তখন এইখানকার গ্যাস এই ভাল্ব দিয়ে এই সিলিন্ডারের ভিতরে প্রবেশ করবে এবং পিস্টনটা ওঠানামা যে করবে, এটা কিসের সাহায্যে ওঠানামা করবে? এই কানেক্টিং রড এসে একটা মোটরের সাহায্যে, মোটরের সাথে লাগানো থাকবে। এই মোটর ঘুরবে, বিদ্যুৎ সাপ্লাই করলে এই মোটর ঘুরবে, কানেক্টিং রড ওঠানামা করবে। যখন নিচের দিকে নামবে তখন এইখানকার গ্যাস এই ভাল্ব ওপেন হলে সিলিন্ডারের ভিতরে প্রবেশ করবে এবং পিস্টন যখন উপরের দিকে যাবে তখন এটার আয়তন কমে যাবে, সংকুচিত হবে, অল্প জায়গার মধ্যে এই গ্যাসের তাপ এবং চাপ বেড়ে যাবে, অল্প জায়গায় সংকুচিত হওয়ার ফলে বেড়ে গিয়ে এটা এই ডিসচার্জ ভাল্ব খুলে যাবে, এদিক দিয়ে তখন গ্যাস ডিসচার্জ লাইন হয়ে কন্ডেন্সারে আসবে।
অর্থাৎ এই যে ডিসচার্জ লাইনে যে গ্যাসটা আসতেছে, এই গ্যাসের প্রেশার এবং টেম্পারেচার হাই হবে, উচ্চ হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে ডিসচার্জ লাইনে হাত দিলে তখন গরম লাগবে। পিভি ডায়াগ্রামের সাহায্যে আজকে আপনাদেরকে না বুঝিয়ে আমি পিভি ডায়াগ্রাম বাদে যারা একেবারে নতুন তাদের জন্য বুঝতে যাতে সুবিধা হয় এই জন্য আমি পিভি ডায়াগ্রাম বাদ দিয়ে সম্পূর্ণ ইউনিটটা বোঝাচ্ছি। পিভি ডায়াগ্রামটা আমি মুছে দিলাম। তো দেখেন, এই কম্প্রেসরের মধ্যে যখন পিস্টন উপরের দিকে উঠবে তখন অটোমেটিকলি এখানকার আয়তন কমে যাবে, অর্থাৎ জায়গা কমে যাবে। মানে সিরিঞ্জ দিয়ে যখন আমরা চাপ দেই তখন ভিতরে যে কালো পিস্টনটা থাকে আর যেটা দিয়ে চাপ দেয় এটা কানেক্টিং রড, সিলিন্ডারটা যদি আমরা সিরিঞ্জটা ধরি তাহলে চাপ দিলে অটোমেটিক ওই জায়গাটার আয়তন কমে যায়। আয়তন কমে যাওয়ার সাথে সাথে ওইখানকার চাপ বেড়ে গেল এবং তাপমাত্রা বেড়ে গেল। এই ক্ষেত্রে আমরা বলতে পারি ডিসচার্জ লাইনের তাপমাত্রা বেশি এবং এই হাই টেম্পারেচার অর্থাৎ উচ্চ চাপ এবং উচ্চ তাপমাত্রার এই বাষ্পীয় হিমায়ক অর্থাৎ গ্যাসীয় যে হিমায়ক আছে বা যে গ্যাসটা আমরা চার্জ করেছি এটার নাম হলো হিমায়ক। এই হিমায়ক কন্ডেন্সারে আসলো, এসে এখানে তাপ রিজেক্ট করবে, হিট বাইরে ছেড়ে দিবে, অর্থাৎ হিট রিজেক্ট। বাইরে যখন তাপ ছেড়ে দিচ্ছে তখন এই হিমায়ক এই লাইনগুলো পাস করার সাথে সাথে ধীরে ধীরে এদিকে তরলে পরিণত হচ্ছে, অর্থাৎ ঘনীভূত হচ্ছে। এখন গ্যাসীয় অবস্থায় আর থাকবে না, শেষের দিকে এটা তরল অবস্থায় থাকবে, সম্পূর্ণ লিকুইড, পানির মতো দেখতে হবে, এরকম তরল পদার্থ থাকবে। আর এই জায়গাটায় ছিল আমাদের গ্যাসীয় পদার্থ। এই জিনিসগুলো আমাদেরকে মনে রাখতে হবে, বুঝতে হবে যে কন্ডেন্সারের শেষে যে এই তরল হিমায়ক, সরি বাষ্পীয় হিমায়ক ঘনীভূত হয়ে মানে তাপ ছেড়ে দিয়ে তরলে পরিণত হবে। তরলে পরিণত হওয়ার সাথে সাথে এই তরল ফিল্টার হয়ে পরিষ্কার হবে এবং ক্যাপিলারি দিয়ে ইভাপোরেটরে প্রবেশ করবে। এখন কথা হচ্ছে যে যেহেতু এখানে তাপ ছেড়ে দিচ্ছে, কন্ডেন্সার কিন্তু হাত দিলে গরমেই পাবেন আপনি, কারণ কম্প্রেসর যতক্ষণ চলবে ততক্ষণ এই প্রক্রিয়া চলতেই থাকবে, এদিক দিয়ে হিমায়ক আসতেই থাকবে এবং তরল হয়ে ফিল্টারে পরিষ্কার হয়ে যেতেই থাকবে। তো আলটিমেটলি কম্প্রেসর যখন বন্ধ হবে তখনই শুধু কন্ডেন্সারে হাত দিলে ঠান্ডা পাওয়া যাবে, মানে স্বাভাবিক টেম্পারেচার পাওয়া যাবে। আর কম্প্রেসর যতক্ষণ চলবে ফ্রিজের গায়ে যদি বডিতে আপনি এরকম পিছনে হাত দেন দেখবেন গরম লাগবে। বুঝতে পেরেছি এ পর্যন্ত? ওকে, তাহলে যেহেতু তরল হিমায়ক এখানে পরিষ্কার হচ্ছে, পরিশোধিত হচ্ছে, কোনো রকম ধুলাবালি, ময়লা বা মরিচা থাকলে এখানে ফিল্টারিং হয়ে এই চিকন ছিদ্র দিয়ে চলে আসতেছে আমাদের ইভাপোরেটরে। এই জায়গাটার নাম হচ্ছে টোটালটা ইভাপোরেটর। এখানে যখন আসছে, একটা মজার বিষয় এখানে খেয়াল করেন যে ক্যাপিলারি টিউবটা ছিল অনেক চিকন, এর ভিতর দিয়ে হিমায়ক এসে এখানে একটা বড় রাস্তা পেয়েছে, বড় জায়গা পেয়েছে।
তো বড় জায়গা পাওয়ার সাথে সাথে এই জায়গায় হিমায়কের চাপ রিলিজ হয়ে যায়, চাপ কমে যায়, মানে নিম্ন চাপ হয়ে যায়। আমরা যদি বাস্তবে এটা প্রমাণ করতে চাই তাহলে একটু আপনারা নিজেরা নিজেরা প্র্যাকটিক্যাল করেন। মুখ দিয়ে হাতের এই তালুটা নিব আমরা এবং মুখ দিয়ে বড় করে হা করব, কাছে নিয়ে হা করে বাতাসটা বের করব। সবাই এটা প্র্যাকটিক্যাল করি। তো আমাদের মুখের যে বাতাসটা এখানে লাগছে, এখানে যে একটা তাপ অনুভূত হয়েছে, আমরা এখন মুখের কাছে আবার নিয়ে যে ওইরকম দূরত্ব রেখে ফু দিব, চিকন করে ফু দিব। সবাই প্র্যাকটিক্যাল করি, ফু দিচ্ছি। তাহলে প্রথমে গরম লেগেছিল এবং পরে ঠান্ডা লেগেছে। চিকন যখন ফু দিয়েছি তখন ঠান্ডা লেগেছে। তার কারণ এই যে মুখ থেকে যে ফুটা এসেছে, বাতাসটা এসেছে, এই বাতাসটা এই জায়গার মধ্যে এখন বড় একটা আয়তন পেয়েছে, বড় একটা জায়গা পেয়েছে, অর্থাৎ প্রেশার রিলিজ হয়েছে। চিকন থেকে বড় জায়গায় ছড়ায় যাওয়ার কারণে যে চাপটা কমে গিয়েছে, চাপ কমার কারণে অটোমেটিক এখানে টেম্পারেচার বা তাপমাত্রা কমে গিয়েছে। বুঝতে পেরেছেন? এই ঘটনাটাই এখানে ঘটে। যখন এই চিকন ছিদ্র দিয়ে হিমায়ক আসে, এই লিকুইডটা এখানে আসে, আসার কারণে এই জায়গার মধ্যে বড় জায়গা পাওয়াতে চাপ কমে যায়, হঠাৎ করে চাপ কমে যায়। এই যে আকস্মিক যে চাপটা কমে গেল, যার কারণে এখানে ঠান্ডা হওয়া শুরু করে দেয়। ম্যাজিকটা হচ্ছে এখানেই, আর কোনো কিছু না। কন্ট্রোলিং ডিভাইসটা যদি না থাকতো তাহলে কিন্তু এই জায়গায় আমরা ঠান্ডা পেতাম না। মানে ডাইরেক্ট যদি এখান থেকে এখানে আমরা লাইন দিয়ে দিতাম তাহলে এটাও কন্ডেন্সারের মতন এই কাজ করতো, এরকম আর ঠান্ডা পাওয়া যেত না। তো এই কন্ট্রোলিং ডিভাইসের সাহায্যে এখানে চাপটাকে কমানো হচ্ছে। আমরা জানি যে এই চারটা মূলনীতির মধ্যে যে কন্ট্রোলিং ডিভাইস আছে এর কাজ হচ্ছে হিমায়কের সম্প্রসারণ করা, হিমায়ককে সম্প্রসারিত করা। আর সম্প্রসারিত করার কারণেই অটোমেটিক চাপ কমে যাচ্ছে। ক্লিয়ার সবাই? এখন দেখেন এই জায়গায় যেহেতু তাপমাত্রা কমছে, মানে ঠান্ডা হচ্ছে, তো এই ঠান্ডাটা ধীরে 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 বাড়তেই থাকবে, মানে ঠান্ডাটাকে আমরা বাইরে বের হতে দিব না। যার কারণে রেফ্রিজারেটরের দরজা লাগিয়ে রাখা হয় ভালো করে রাবার দিয়ে, গ্যাসকেট দিয়ে, মানে ওই ঠান্ডাটাকে ধীরে ধীরে ওখানে বাড়ানো হয়, জমতে জমতে অনেক বেশি ঠান্ডা হয়। ফ্রিজ চালু করার সাথে যদি পানি রাখেন, পানি তো বরফ হবে না, নির্দিষ্ট টাইম লাগবে, মানে ঠান্ডা হতে হবে। একটা এসি চালু করার সাথেই তো রুম ঠান্ডা হয়ে যাবে না, নির্দিষ্ট টাইম লাগে, মানে এই ঠান্ডাটাকে ওই জায়গায় ধরে রাখতে হয়। এই জন্য এয়ার কন্ডিশনিংয়ে দরজা জানলা কোনো রকম খোলা রাখা যাবে না, যাতে বাতাস বের হয়ে না যায়। রেফ্রিজারেটরেরও দরজা যাতে ঠিকমতো আটকে থাকে, খুলে না থাকে, এই দিকেও খেয়াল রাখতে হবে। তো এই ঠান্ডাটা ধীরে ধীরে বাড়তে বাড়তে এই জায়গায় তখন ডিপে চলে আসে -18 ডিগ্রি সেলসিয়াস থেকে -23 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার হয়ে যায়।
এই -18 থেকে -23 ডিগ্রি সেলসিয়াসে যখন আমরা খাবার রাখি তখন খাবার জমে যায়, সুন্দর থাকে, ভালো থাকে, দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। এখন আমরা নর্মালে আসি। এই হিমায়ক এখান থেকে যখন আসছে লিকুইড, যখন এখানে এক্সপানশন হচ্ছে, সম্প্রসারিত হচ্ছে, তখন এর আশেপাশে তো আমরা মাছ মাংস রেখেছি, ফ্রোজেন ফুড রেখেছি, ওই জিনিসগুলোর মধ্যে যে তাপ আছে, এই তাপ এই টিউবের ভিতরে যে হিমায়কটা যাচ্ছে সেটা গ্রহণ করে নেয়। সেই হিমায়কটা বৈশিষ্ট্য বা ধর্মই হচ্ছে যে যত নিচু তাপমাত্রায় থাকুক না কেন সেখান থেকে তাপ নিতে পারবে, এরকম সক্ষম। এই হিমায়ক ভিতর বাইরে থেকে যে খাদ্যবস্তু রাখা থাকে সেগুলো থেকে তাপ নেয়, নেওয়ার সাথে সাথেই তরল যে ছিল তাপ পাওয়ার সাথে সাথে সে আর তরল থাকে না, তখন বাষ্প হয়ে যায়, মানে আবার গ্যাসীয় অবস্থায় চলে আসে। এটার প্রত্যক্ষ উদাহরণ হচ্ছে আমরা যে বাসা বাড়িতে গ্যাস লাইটার ব্যবহার করি আগুন ধরানোর জন্য, এই লাইটারের মধ্যে আমরা দেখি যে তরল কিছু পদার্থ থাকে, যখন লাইটার চাপ দেওয়া হয় লিভারে তখন গ্যাস হয়ে উড়ে চলে যায়, মানে এই তরলটা আর থাকে না। মানে তরলটা যখন বাইরে আসে আশেপাশে থেকে তাপ পাওয়ার সাথে সাথেই এটা বাষ্প হয়ে চলে যায়। এইরকম এই সিস্টেমটাও টিউবের ভিতরেই আশেপাশে যখন তাপ পাবে, এই তাপ নিয়ে সাথে সাথে সেটা বাষ্প হয়ে যাবে, এই হিমায়কটা বাষ্প হয়ে যাবে। এবং এই বাষ্প হিমায়ক আবার এই টিউবের ভিতর দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে সম্পূর্ণ বাষ্প হয়ে একেবারেই কোনো রকম তরল থাকবে না, পুরোপুরি ভেপার বাষ্প হয়ে এই সাকশন লাইন দিয়ে আবার কম্প্রেসরে চলে আসবে। লক্ষ্য রাখতে হবে যখন এই হিমায়কটা কম্প্রেসরে প্রবেশ করছে তখন কিন্তু এটা টেম্পারেচার মানে তাপমাত্রা অনেক কম, তাপমাত্রা কিন্তু কম থাকতেছে, মানে যেহেতু ইভাপোরেটরই ঠান্ডা আর এর ভিতর দিয়ে গ্যাসটা আসছে, এটাও কিন্তু লো প্রেশার হয়ে গিয়েছে। যেহেতু তরল ছিল এখানে, এখানে তাপ নিয়ে সে বাষ্প হয়েছে, কিন্তু তার তাপমাত্রা অনেক কম, মানে এই কন্ডেন্সার লাইনের থেকে সাকশন লাইনের তাপমাত্রা কম। আমরা তাহলে বলবো লো প্রেশার এবং লো টেম্পারেচার মানে তাপমাত্রা। ইভাপোরেটরে হচ্ছে লো প্রেশার মানে নিম্ন চাপ, এখানে চাপ কমে গেছে, নিম্ন চাপ, এবং তাপমাত্রাও কমে গিয়েছে, নিম্ন তাপমাত্রা। এই জন্য সাকশন লাইন দিয়ে প্রবেশ করে লো প্রেশার এবং লো টেম্পারেচারের বাষ্পীয় হিমায়ক মানে গ্যাসীয় হিমায়ক। এটা কম্প্রেসরে কম্প্রেসড হয়ে সংকুচিত হয়ে উচ্চ চাপ এবং উচ্চ তাপে পরিণত হয়ে ডিসচার্জ লাইন দিয়ে কন্ডেন্সারে যায়। কন্ডেন্সারে যে তাপ বর্জন করে ঘনীভূত হয় এবং এই গ্যাসীয় হিমায়ক তরলে পরিণত হয়। তরল হিমায়ক ফিল্টারে পরিষ্কার হয়, পরিষ্কার হয়ে ক্যাপিলারি টিউবের সাহায্যে নিয়ন্ত্রিত হয়ে প্রয়োজন মতো তরল হিমায়ক ইভাপোরেটরে প্রবেশ করে। এখানে ইভাপোরেটরে এসে নিম্ন চাপ এবং নিম্ন তাপমাত্রায় পরিণত হয় ওই তরল হিমায়কটা। আর কন্ট্রোলিং ডিভাইস এক্সপানশন করছে, সম্প্রসারণ করার কাজটা করছে। ইভাপোরেটরে এইভাবে খাদ্য বস্তু ঠান্ডা রাখা হয় এবং দীর্ঘদিন সংরক্ষণ করা হয়। এখন নর্মালে তাপমাত্রা তুলনামূলক ডিপের থেকে বেশি হয়, মানে ঠান্ডাটা কম হয়, অর্থাৎ এখানে মাইনাসে থাকে না, পানি রাখলে বরফ হয় না। কারণ এই জায়গার মধ্যে ইভাপোরেটরের যে টিউব ছিল এটা তুলনামূলক অনেক কম দেওয়া থাকে। আর ক্যাপিলারি যখন এখানে এক্সপানশন করে তখন এই দিক দিয়ে আসতে আসতে বেশিরভাগ ঠান্ডা এইদিকেই হয়ে যায়, আর এইদিকে তখন কম ঠান্ডা হয়। আর এই কম ঠান্ডার সাহায্যে এইখানকার খাদ্যবস্তু বরফে পরিণত হয় না। এরকম করে ডিপ এবং নর্মাল কাজ করে। বুঝতে পেরেছেন আপনারা? এই সিস্টেমটা যদি আপনারা মাথায় রাখেন সব সময়, তাহলে আপনাদের লো সাইড চিনতে সুবিধা হবে, হাই সাইড চিনতে সুবিধা হবে। হাই সাইড মানে যেদিকে চাপ বেশি, লো সাইড মানে যেদিকে চাপ কম। এখন আমরা যদি কন্ডেন্সার চেক করতে চাই, কন্ডেন্সারে কোথাও লিক আছে কিনা, তাহলে আমরা কি করব? জাস্ট ডিসচার্জ লাইনের এখানে আমরা কেটে দিব, আর এই যে ফিল্টার রয়েছে ফিল্টারের এখানে আমরা কেটে দিব, আমাদের কন্ডেন্সার আলাদা হয়ে গিয়েছে। এবার আমরা এখানে প্রেশার দিব, এই দিকটা ব্লক করে দিব, আমরা চেক করব এখানে লিক আছে কিনা। আমরা যদি লো সাইড চেক করতে চাই তাহলে আমরা এখানে কেটে দিব, আর এই ক্যাপিলারির এখানে ব্লক করে দিব। এইবার আমরা দেখতে পাবো এই ইভাপোরেটরে কোথাও লিক আছে কিনা। আলটিমেটলি আমরা কম্প্রেসর যদি চেঞ্জ করতে চাই তাহলে আমরা এখান থেকে এইটা কেটে এই কম্প্রেসরটাই আমরা আলাদা করে নিয়ে নতুন করে কম্প্রেসর এখানে সেট করতে পারবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।